অয়নদীপের মুখোমুখি হয়ে কুর্চি এবার অয়নদীপকে উচিত শিক্ষা দেওয়ার সামনে লজ্জা পেয়ে যায় অয়নদীপ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অয়নদীপ বলতে থাকে যে এই কেসটার মাঝখানেই আমি প্রমাণ করে দিব যে এটা একটা সাজানো কেস। তখন বলতে থাকে এখন যদি আপনি আমাকে অনুমতি দেন প্রশ্ন করার জন্য, আর তখন জজ সাহেব অনুমতি দিয়ে দেয়। আর তারপর দেখা যাবে অয়নদীপ বলতে থাকে সর্বপ্রথমেই থাকে যে your honour, আমি ঘটনাচক্রে এমন একটা মানসিক একটা মানে সমস্যায় পড়েছি যে গত কয়েক রাত আমি ঘুমোতে পারি, রাত শুধু এপাশ ওপাশ করি, আর তখন ভাবি যে আমাদের শিক্ষা তো কোন তলাতে গিয়ে ঠেকিয়েছে স্যার। আর তখন বলে কোথায় এসে নামিয়েছে। আর তারপর দেখা যাবে কমলিনীর উকিল বলতে থাকে যে অবজেকশন মিলর্ড, আমরা এখানে কারো বক্তব্য শুনতে আসিনি, আমরা এখানে প্রমাণ জানতে এসেছি এবং আমার কাছেও তথ্য প্রমাণ আছে। উনি যদি এবার ওনার প্রমাণগুলো প্রেজেন্ট করেন তাহলে কিন্তু আমি আমার কাউন্টার মানে এভিডেন্সগুলো দিতে পারি। আমরা কি সেদিকে এগোচ্ছি? আর তখন দেখা যাবে অয়নদীপ বলে your honour, উনি যদি আমাকে কথাগুলো বলতে না দেয় তাহলে আমি তো কথাগুলো বলতেই পারবো না। আর তারপর দেখা যাবে কমলিনীর উকিল বলে না না, আপনি কথা বলবেন, নিশ্চয়ই কথা বলবেন, আমাদের সময় তো এখানে নির্দিষ্ট, আমরা অকারণে কারো ভাষণ শুনতে আসিনি, তাই আপনি কাজের কথাগুলোই বলবেন। আর তখন বলে আমাদের সভ্যতা সংস্কৃতি মানে আমরা নিশ্চয়ই বজায় রাখি, তাই না? তাহলে ওনার থেকে আমরা সভ্যতা এই সম্পর্কে ওনার থেকে আমরা কোনো জ্ঞান বা পরামর্শ নিতে আসিনি স্যার। আর তারপর দেখা যাবে সাহেব বলতে থাকে আপনি আপনার বিষয়ে কথা বলুন, যা বলতে চান সেটা সরাসরি বলুন, এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবেন না। আর তখন কমলিনীর উকিল বল thank you sir, এ কথা বলে বসে পড়ে। অয়নদীপ তখন বলে আসলে আমি মানে একটু আবেগহীন হয়ে গিয়েছিলাম স্যার, তাই একটু বেশি কথা বলছি, আমাকে মার্জনা করুন। আর তারপর এদিকে দেখা যাবে বলে জি কিন্তু স্যার আপনাকে আমি এখন যেই তথ্য প্রমাণগুলো পেশ করব, যে প্রশ্নের উত্তর পর্ব চালাবো, তখন আপনিও বুঝতে পারবেন, এই আদালতও বুঝতে পারবে, আইনও বুঝতে পারবে যে আমাদের শিক্ষা সংস্কৃতি আমাদের সভ্যতাকে নিয়ে কিভাবে একজন মানুষ ছিনিমিনি খেলছে। আর তখন দেখা যাবে যে আমি আজ প্রথমেই ডেকে নিতে চাই যে স্বতন্ত্র বোসকে। আর তখন দেখা যাবে তাকে কাঠগড়ায় এনে ডাকা হয়, কাঠগড়ায় দাঁড় করা হয়, সাহেব অনুমতি দেয়। এরপর অয়নদীপ জিজ্ঞেস করে আপনার নাম, আপনি কোথায় চাকরি করেন? আর তখন দেখা যাবে নাম বলে, এরপর কোথায় চাকরি করে সেটাও বলে। যে তখন বলে সেখানে আপনি কি করে দেখা যাবে বলতে থাকে আমি একজন প্রফেসর, আর সেখানে আমার একটা ইনস্টিটিউট আছে, সেখানে অধ্যাপনা করে একটা অফিসিয়াল পজিশন আছে, আমি সেখানকার ডিএম। আর তখন দেখা যাবে অয়নদীপ বলে বাবা ডিএম? এরপর বলে যে আপনি মানে আপনার চাকরিটা মানে আপনি কি অফিসে ঠিকঠাক মতো যান? আর তখন বলে চাকরিটা যখন আমার পাকা চাকরি তাহলে আমার যতটুকু হাজিরা দেওয়ার কথা আমাকে ততটুকুই হাজিরা দিতে হয়। আর এমন একটা আমি কাজ করি যেখানে পার্টিকুলার মানে কোনো সময় নেই হাজিরা দেওয়ার। অনেকটা সময় আমি ল্যাবে কাটাতে হয়, অনেকটা সময় আমি সেখানেই থাকি, মানে সেখানে কোয়ার্টারেই থাকি। এখানে কি না অনেক স্টুডেন্ট আছে, আমাকে সময়ের অকারণে কারণে সেখানে যেতে হয়, কোনো সময় টময় নেই। আর তখন দেখা যাবে বলতে থাকে, অয়নদীপ বলে, বেশ বেশ বুঝলাম, খুবই দায়িত্বপূর্ণ আপনার কাজ, কিন্তু আপনি কাল কোথায় ছিলেন? দেখা যাবে এদিকে বলতে থাকে যে আমি কালকে ছুটিতে ছিলাম। এরপর বলে সেটা আপনাকে বলতে হবে না, কারণ কালকে আপনাকে পাওয়া যায়নি আপনার সেখানে, ঠিক আছে, আপনার কোয়ার্টারে গিয়েছিলাম। তখন দেখা যাবে বলতে থাকে, your honour, আমাকে প্রত্যেক দিন সেখানে যে পাওয়া যাবে তার তো কোনো মানে নেই। আর তখন এদিকে অয়নদীপ বলে যে স্যার, একটু আগে কিন্তু উনি কিন্তু নিজেই বলল যে কারণে ও কারণে ওনাকে কিন্তু সেখানে পাওয়া যায়, আর এখনই আবার বলছে মানে সব সময় যে ওনাকে সেখানে পাওয়া যাবে তার কোনো মানে নেই। দেখা যাবে এদিকে নতুন বলে যে your honour, আমি যেখানে চাকরি করি তারাই বিবেচনা করবে আমি তাদের সেখানে ঠিকমতো হাজিরা দেই কিনা, উনি তো এই সমস্ত করতে পারেন না। এই বিষয়ে কোনো উত্তর দিতে আমি আইনজীবীকে বাধ্য নই, তাই প্লিজ আপনি একটু বলুন। আর তখন দেখা যাবে অয়নদীপ বলে, আপনি অবশ্যই বাধ্য, আপনার সেখানকার কাজ ছেড়ে অন্য কারো বউ নিয়ে রাত কাটা আপনি স্বীকার করবেন না। যদি সৎ সাহস থাকে তাহলে সমস্ত কথা আদালতে স্বীকার করুন। কথা বলায় সবাই অবাক হয়ে যায়। তখন দেখা যাবে এদিকে রিকোয়েস্ট করতে থাকে নতুন যে আপনার ল্যাঙ্গুয়েজটা ঠিক করুন। আর তারপর বলে, অধ্যাপক মশাই, আপনি আদালতে দাঁড়িয়ে আমাকে ল্যাঙ্গুয়েজ শেখাবেন? আর তখনই দেখা যাবে মধুমিতা মানে উকিল বলতে থাকে যে আলবাত শেখাবে, প্রয়োজনে ছুটিটা নেওয়া নিজের মতো করে নেওয়া যায়, উনি যদি ওনার ব্যক্তিগত কাজে ছুটি নিয়েও থাকে তাহলে সেটা ওনার ব্যাপার। আর তখন বলে যে সেটা তো আমাদের বিজনেস ডিলের মধ্যে পড়ছে না। আর তখন অয়নদীপ বলে, অবশ্যই আমাদের বিজনেস ডিলের মধ্যেই পড়ছে, উনি যে বলল উনি অফিসে যায়নি, আর সেই সময় উনি কি করছিল, উনি কি না মক্কেলের বিবাহিত স্ত্রীকে নিয়ে বিহারিতে গিয়েছিল। আর তখন কথাটা শুনে সবাই চমকে যায়। তারপর এদিকে দেখা যাবে চন্দ্র তো খুশি হয়ে যায় আর বলে, দীপ বলে, সেই বিষয়টাকে যদি আমি এখন না বলি তাহলে আমি কেমন আইনজীবী হলাম যে গুরুত্বপূর্ণ জায়গার কথাটাই আমি বলবো না। আমি তো এভাবে কাজ করতে অভ্যস্ত নই স্যার, সেটা তো আপনি খুব ভালো করেই জানেন, আসলে ওনারা বোধহয় জানেন না। মধুবন্তী বলে, আপনি কিভাবে কাজ করেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনার কথা তো এভাবে আদালত শুনবেন না স্যার। তখন বলে, স্যার উনি কিন্তু এভাবে প্রশ্ন করতে পারেন না, উনি কেন এভাবে আমার সাক্ষীকে হিউমিলিয়েট করছেন সেটা আপনি ঠিক বুঝতে পারছেন, এভাবে কিন্তু উনি করতে পারেন না, জাস্ট পারেন না। সাহেব তখন বলতে থাকে, আপনি সব কথাতে বাধা দেবেন না। আর তারপর অয়নদীপকে বলে, হ্যাঁ আপনি ওনার কর্মক্ষেত্র নিয়ে এখানে কোনো কথা বলতে পারেন না, কোনো কথা বলবেন না, কারণ ওনার কর্মক্ষেত্রে আমাদের এখানে আলোচ্য বিষয় নয়। আর তখন বলে, অন্য কোনো অভিযোগ থাকলে সেটা আপনি বলতে পারেন। আর তারপর দেখা যাবে মধুবন্তী বসে পড়ে। এরপর দেখা যাবে অয়নদীপ বলে, আপনি একদম ঠিক বলেছেন your honour, আমার পরবর্তী প্রশ্ন।
আপনি কাল ঠিক কখন বেরিয়েছিলেন? আমার মক্কেলের স্ত্রীকে নিয়ে বাড়িতে ফিরেছেন কখন? আর তখন দেখা যাবে কমলিনী দাদা বলে, দেখেছো তো কাকু, কারণে অকারণে এই প্রশ্নগুলো করছে। আমি জানতাম এটা নিয়ে কোনো ইস্যু হবে। আসলে সেখানে বুড়িমা গিয়ে তো আটকে পড়েছে, তাই না? একটা স্বাধীন মানুষ যেখানে খুশি সেখানে যেতে পারে, সেটা মানে নিয়ে ওরা কেন বাধা দিচ্ছে? আর তখন দেখা যাবে ছোট ছোট কাকু বলতে থাকে, আরে বাবা চেষ্টা চলছে তো, এই জন্যই তো এই সমস্ত কথা মানে হচ্ছে, ওরা তো ইচ্ছা করে এটা করেছে, এই জন্যই তো কালকে মিসিং ডায়েরিটা করেছে, যাতে করে ওদেরকে অন্যভাবে ডিস্টার্ব করা যায়। বুঝতে পারছিস তো এখন কি হচ্ছে? আর তখন বলে, হ্যাঁ আবার বুঝতে পারবো না। আর তখন দেখা যাবে বলতে থাকে, যা শুরু করেছে মানে আমি না বুঝতে পারছি না যে ওরা আদা জল খেয়ে মানে ওর পিছনে কেন লেগে আছে, থেকে ওদের পিছনে লেগে আছে, শুধু শুধু বুড়িকে অপদস্থ করছে, সবার সামনে মাথা নিচু করছে। বিশ্বাস করো আমি না নিতে পারছি না। তখন ছোট কাকু বলে, আরে বাবা সবুরও নেয়া ফলে, একটু সবুর কর, একটু ওয়েট কর, দেখবি দেখবি পুরো ব্যাপারটাই পাল্টে যাবে। আর তখন এদিকে দেখা যাবে অয়নদীপ নতুনকে বলে যে কি ব্যাপার চুপ করে আছেন কেন, উত্তর দিন। আর তখন বলে আমি চুপ করে নিই। নতুন তখন বলে, your honour আমি জানি যে আমি কোথায় গিয়েছিলাম, তাই গোপন করার কিছু নেই। আমি আসলে কমলিনীর সঙ্গে আরশিনগর নামে একটি গ্রামে গিয়েছিলাম, আর তারপর সেখানে সঙ্গী হয়ে গিয়েছিলাম। আর তখন এদিকে অয়নদীপ বলে, অবাক লাগছে যে কমলিনী দেবী আপনাকেই সঙ্গী করলেন, সন্তানদের করলেন না, ওনার পরিচিত প্রয়োজনকে করলেন না, আত্মীয় স্বজন কাউকে করলেন না, আপনাকেই ওনার সঙ্গে করে নিয়ে গেলেন। আর তখন দেখা যাবে এদিকে মধুবন্তী বলতে থাকে যে অবজেকশন your honour, সঙ্গী হিসেবে উনি যে অযোগ্য সেটা তো প্রমাণিত হয়নি। আর তখন বলে ওনাকে নিয়ে যেতেই পারেন, এর আগেও তো ওনারা বহু জায়গায় একসঙ্গে গিয়েছেন, ইনফ্যাক্ট পুরো পরিবারকে একসঙ্গে নিয়ে গিয়েছেন, তাহলে এখন এই বিষয় নিয়ে এত কেন কথা হচ্ছে সেটাই তো আমি বুঝতে পারছি না। আমার ক্লায়েন্ট কমলিনী মুখার্জি একটা অ্যাডাল্ট, আর তিনি কখন কার সঙ্গে যাবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেই বিষয়ে ডিসিশন নেওয়ার তার কমপ্লিটলি রাইট আছে, তাই না? কার সাথে যাবেন, কার সাথে কমফোর্টেবল হবেন সেটা তো ওনার ব্যাপার। কথা উঠছে এই বিষয় নিয়ে। আর তখন দেখা যাবে অয়নদীপ বলে, না না কথা উঠছেন, কারণ যিনি কিনা কেস করেছেন আমার মক্কেল, তার তো বিবাহিত স্ত্রী এখন, তাই না? তাহলে কথা তো উঠবে। আর তারপর দেখা যাবে দীপ বলে যে উনি অন্য পরপুরুষের সাথে বিহারে যাবেন, সেটা তো অন্যায়, তাই না? একটা ক্রাইম স্যার। এখন দেখা যাবে নতুন বলে, এটা যে ক্রাইম সেটা কোথায় বলা আছে আমাকে বলুন তো। আর তারপর দেখা যাবে এটা কোন ক্রাইমের ধারায় পড়ছে আমাকে প্লিজ একটু বুঝিয়ে বলবে। এখন বলে আপনি কি আমাকে চার্জ করছেন নাকি? আর তখন বলে না, আপনাকে আমি জিজ্ঞাসা করছি, জানতে চাই আমি, জানার অধিকার আমার আছে। আর তারপর দেখা যায়, এখন দেখা যায় কমলিনী আর সহ্য করতে পারে না। কমলিনী তখন বলে, স্যার আমি কিছু বলতে চাই। আর তারপর জজ সাহেব বলে, আপনার যা বলার আছে আপনি কাঠগড়ায় এসে বলুন। আর তখন কমলিনী কাঠগড়ায় এসে দাঁড়ায়। দেখা যাবে কমলিনী বলতে থাকে, আমার নাম কমলিনী মুখার্জি, আমার বয়স 55। ভারতীয় সংবিধান অনুসারে একজন মানুষ 18 বছর পরেই অ্যাডাল্ট হয়ে যায়। সেই নিয়ম অনুসারে আমি তো অনেক বছর আগেই অ্যাডাল্ট হয়ে গিয়েছি। 55 বছর বয়সে একজন ভদ্র মহিলা কোথায় যাবেন, কি করবেন, কার সঙ্গে যাবেন, কি করবেন, তো তার ব্যক্তিগত সিদ্ধান্ত বা ব্যক্তিগত চয়েস হতে পারে। তবু আপনারা বারবার বলছেন যে কেস চলছে। হ্যাঁ, আমি চন্দ্রদা মুখার্জির নামে ডিভোর্সের মামলা করেছি। উনি সেই মামলায় কন্টেস্ট করতে গিয়ে আমার চরিত্র শুধু এই কারণেই এতটুকু বলার প্রয়োজন যে আমি স্বতন্ত্র বোসকে সেই জন্যই রিকোয়েস্ট করি আমার সঙ্গে যাওয়ার জন্য। ইতিপূর্বে চন্দ্রদা মুখার্জি যখন 20 বছর ঘরছাড়া ছিলেন, তখন কিন্তু আমার এবং আমার পরিবারের বিভিন্ন জায়গায় যাতায়াতের ব্যবস্থা এই স্বতন্ত্র বাবুই করেছে। স্বতন্ত্র বোসই আমাদের যাতায়াতের সুবিধা করত। তথ্য প্রমাণ সমস্ত কিছু আমার উকিলের কাছে জমা দেওয়া আছে, উনি আপনাকে দিয়ে দিবে। আর তখন বলে যে দ্বিতীয়ত স্বতন্ত্র বোস আমার আর আমার পরিবারের সকলের মানে ভীষণ বন্ধু ছিলেন এবং আজও আছে। ওনার বিরুদ্ধে আমার কিন্তু কোনো অভিযোগ নেই। যার সঙ্গে আমার ডিভোর্সের কন্টেস্ট চলছে, সঙ্গে আমি আমার ব্যক্তিগত কাজে যাবই বা কেন? উনি উকিল সাহেব বললেন যে কেন আমি আমার স্বামীকে ছেড়ে আমি স্বতন্ত্র বোসকে নিয়ে গিয়েছি, সেই উত্তরটা তো স্বতন্ত্র বোস দিতে পারবে না, সেই উত্তরটা একমাত্র আমিই দিতে পারবো। এই কথাগুলো বললাম। আদালতে দাঁড়িয়ে আমি বলছি, যার সঙ্গে আমার ডিভোর্সের মামলা চলছে, নিশ্চয়ই আমি আমার ব্যক্তিগত কাজে নিব না। তখন বলে দ্বিতীয়ত আমার ননদ মানে কুর্চি আর আমার দুই ছেলে মেয়ে আমার কিন্তু আয়ত্তের বাইরে আছে। আর তারপর বলতে থাকে তাদেরকে নিয়ে যেতে পারতাম। বলতেই পারেন যে তাদেরকে সঙ্গে নিয়ে কেন যাইনি, তার কারণ তারা বিভিন্ন কাজকর্মে ব্যস্ত ছিল। প্রশ্ন উঠতে পারে যে আমার তো তিন ছেলে মেয়ে, আর বড় ছেলের প্রসঙ্গে যদি আমি বলি তাহলে আমাকে বলতে হয় যে আমি কিন্তু আমার বড় ছেলে আর তার বউ দুজনের সাথে মানে ওদের সাথে কিন্তু আমি আগে থেকেই দূরত্ব বজায় রেখেছি, কারণ ওদের সাথে আমার কোনো সেরকমভাবে সম্পর্ক নেই, ওরা কিন্তু আমার বিরুদ্ধে। আর তারপর বলে এবং ওরাই কিন্তু মিসিং ডায়েরিটা করেছে, করে আমাকে আর স্বতন্ত্র বোসকে অপদস্থ করতে পারে। আমার বড় ছেলে এবং চন্দ্রোদয় মুখার্জি দুজনে মিলে এই কাজটা করেছে, মিসিং ডায়েরিটা করেছে। আমি যদি বলতামও যে আমি মানে আমার সঙ্গে যাওয়ার জন্য, আমি নিশ্চিত যে এরা আমার সঙ্গে যেত। মানসিকভাবে দূরত্বের কারণে সত্যি কথা বলতে গিয়ে এদের কথা আমি মানে এদের যাওয়ার কথা বলিও নি আর বলতাম। তারপর বলে সেখানে আমরা যাওয়ার পর একটা দুর্যোগ হয়, আর সেখানেই একটা ব্রিজ থাকে, যেই ব্রিজ দিয়ে আমাদেরকে আসতে হবে, সেটা বন্ধ হয়ে যায়। আর ফিরে আসার মতো অবস্থাতে ছিল না বলেই কিন্তু আমরা ফিরে আসতে পারি। শ্রীনগর ওই রিসোর্টে থেকে যাই। আর তারপর দেখা যাবে বলে এবং আমরা দুটি ঘর নিয়ে থেকেছি। যদিও আমরা দুটি ঘর নিয়ে না থাকতাম তাহলেও আপনাদের বলার কিছু কিন্তু ছিল না। এই মামলাটা চলছে বলে এই কথাগুলো আমি বলতে বাধ্য হচ্ছি। খুব বড় জোর কী হতো, আপনার আমাকে অ্যাডাল্টের মানে কেস দিতেন, তার থেকে বড় তো কিছু সম্ভব ছিল না। আশা করি স্বতন্ত্র বোসকে যেই যেই প্রশ্নগুলো করা হয়েছে তার উত্তর আমি আপনাদেরকে দিয়ে স্যাটিসফাই করতে পেরেছি। আর তারপর বলে আরেকটা কথা, আর এই যে আপনি অয়নদীপকে বলে যে ভারতীয় শিক্ষা নিয়ে কথা বলছেন তো, আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, ভারতীয় শিক্ষা এবং সংস্কৃতিকে কোনো মহিলাকে উদ্দেশ্য করে কেউ এরকম ছোট করে দেখানোর নির্দেশ দেওয়া আছে? শিক্ষা এবং সংস্কৃতিকে আপনি যদি শিক্ষিত হয়ে না থাকেন তাহলে কিভাবে আপনি এভাবে ভারতীয় শিক্ষা এবং সংস্কৃতিকে ছোট করছেন, সেটাই তো আমি বুঝতে পারছি না, সেটাই তো এখন আমার অন্যরকম লাগছে। আর তখন দেখা যাবে কমলিনী বলে আচ্ছা নমস্কার, এ কথা বলে সেখান থেকে চলে যাবে। আর তারপর কমলিনীর এমন সুন্দর কথা শুনে সবাই মুগ্ধ হয়ে যায়। কোর্টে থাকা সবাই তখন হাততালি দিতে থাকে। জজ সাহেব তখন বলে অর্ডার অর্ডার। আর তারপর দেখা যাবে সাহেব বলে যে কমলিনীকে যে আপনি আপনার নিজের জায়গায় গিয়ে বসতে পারেন। তখন কমলিনী নিজের জায়গায় গিয়ে বসে। অয়নদীপকে বলে আপনি পরবর্তী প্রশ্ন করতে পারেন। আর তারপর বলে যে স্যার, প্রশ্ন যে সমস্ত প্রশ্ন তুলেছি এর সঙ্গে হয়তোবা এটা যুক্ত নেই, কিন্তু ঘটনার চক্রের সাথে তো যুক্ত। আমার ক্লায়েন্ট দিনের পর দিন একদম ড্রামায় চলে যাচ্ছে, মানসিকভাবে চাপ রয়েছে, একই বাড়িতে থেকে দিনের পর দিন তার স্ত্রী ব্যভিচার চালিয়ে যাবে, সেটা একজন মানুষ কিভাবে সহ্য করে নেবে? এরপর দেখা যাবে নতুন বলতে থাকে এই জন্য তো ডিভোর্সটাও হয়ে যাচ্ছে, ডিভোর্স দিচ্ছেন না কেন, উনি ওনার স্ত্রীকে ছাড়ছেন না কেন? ওনার স্ত্রী তো ওনাকে মুক্তি দিতে চাইছেন, কিন্তু উনি মুক্তি নিতে চাইছেন না, কি কারণে? ওনার এই প্রশ্নটা আমাকে করা হয়নি, তবুও আমি করতে বাধ্য হচ্ছি, এই উত্তরটাও আমি দিচ্ছি। আমার মনে হয় যে কমলিনী মুখার্জিও আমার সঙ্গে একমত। আর তারপর দেখা যাবে কমলিনী দাঁড়িয়ে বলে 100% সহমত স্যার, আমি যখন এতই খারাপ তাহলে উনি আমার সঙ্গে থাকতে চাইছেন কেন? কেন তো ডিভোর্স চাইছি, উনি আমাকে ডিভোর্স দিতে চাইছেন না, কেন চাইছেন না সেটা কি আমি জানি? আর বলে যে পৃথিবীতে কোনো স্বামী স্ত্রী যদি একসঙ্গে থাকতে না চান, কোনো মানুষ যদি অন্যজনের সাথে থাকতে না চান, তাহলে কোন আইন তাদেরকে একসঙ্গে রাখতে পারে? স্যার আপনাকে আমি এই কথাটা জিজ্ঞেস করছি। আর তারপর দেখা যাবে থাকে যদি এরকম কোনো আইন থাকে তাহলে প্লিজ আপনি আমাকে জানাবেন, ধন্যবাদ। এ কথা বলে কমলিনী বসে পড়ে। আর তারপর দেখা যাবে অয়নদীপ বলতে থাকে স্যার আপনাকে আরেকটা জিনিস দেখার বাকি আছে। আর তখন বলে একটা কাগজ বের করে যে এখানে এখানে হচ্ছে তাদের হোটেলে থাকার আর এক রাত্রি থাকা খাওয়ার বিল, এক রাতে কতটা বিল হয়েছে সেটা আপনি নিজে চোখেই দেখে নিন। এই বলে দেখা যাবে জজ সাহেবের কাছে জমা দেয়, জজ সাহেব দেখতে থাকে। আর তারপর দেখা যাবে নতুন বলতে থাকে your honour, আমি বাইরে গিয়ে কোন হোটেলে থাকবো, কত দামের খাবার খাবো, কি আমাকে আইন ঠিক করে দিবে, অন্য কেউ ঠিক করে দিবে? মনে হয় তখন থেকে উনি আমাকে কোনো ধরনের প্রশ্ন করে যাচ্ছেন যেগুলো ওনার করা উচিত নয়। তখন মধুবন্তী বলতে থাকে যে your honour, এতক্ষণ আমি চুপ করেছিলাম কারণ আমার ক্লায়েন্ট নিজে কথা বলছিল। আর তারপর বলছে যে এবার প্রশ্নটা না আমি আপনাকে করতে চাই, আমার ক্লায়েন্ট কত টাকা নেবেন, কত টাকার খাবার খাবেন সেটা তো আপনাকে বলবে না, এটা কি আপনি ডিসাইড করবেন, বলে দিবেন, আপনি করে দিবেন ঠিক? আর তখন বলে চুপ করে থাকবেন না, উত্তর দিন। এরপর দেখা যাবে অয়নদীপ বলে এসব আজে বাজে কথা বলে না স্যার, কেসটাকে অন্যদিকে ঘুরিয়ে যাওয়ার চেষ্টা করছে, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন, আপনি বুঝতে পারছেন, আপনি দেখুন এটা একটা পয়েন্ট। আর তারপর দেখা যাবে এদিকে জজ সাহেব বলে আপনি আনপার্লামেন্টলি কথাবার্তা না বলে এই কেসের মধ্যে যে কথাগুলো যুক্ত আছে সেই কথাগুলো বলুন। দেখা যাবে বলতে থাকে মার্জনা করবেন স্যার, আমি তো এতটুকুই বলতে চাইছিলাম যে যখন একটা কেস চলছে তখন আমার মক্কেলের স্ত্রী তার বয়ফ্রেন্ডের সাথে মানে কোনো পরপুরুষের সাথে পুরনো বিয়ে হেরে যাবেন, সেটা না আমার ক্লায়েন্টের পক্ষে মানসিকভাবে একদম অস্বস্তি একটা যন্ত্রণা। বলে সেই উত্তরটুকুই আমি চেয়েছিলাম, কি আর অপরাধ করেছি বলুন। তখন নতুন বলে যে your honour, আমি এর প্রতিবাদ জানাচ্ছি যে এই যে বয়ফ্রেন্ড, এই তকমাটি উনি কি করে দিলেন? কি কোথাও নির্দিষ্টভাবে বলেছি যে আমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড? এটা অনুমান করলেন কি করে your honour? ওনাকে যদি কেউ বলেও থাকে তাহলে উনি সেটা যাচাই বাছাই না করে তাহলে একজন রেসপন্সিবল হয়ে যেখানে সেখানে যেমন তেমন এইভাবে কথাটা বলা কি ঠিক, বলতে কি পারেন? আর তখন মধুবন্তী বলতে থাকে একদমই ঠিক, যদি তাই হতো 20 বছরের পর বছর উনি একই বাড়িতে থেকেছিল কিভাবে? তখন বলে তখন তো সন্তানেরও না কেউ তখন অবজেকশন দেয়নি, শাশুড়িও দেয়নি, আর আজকে তাহলে এই অবজেকশনটা আসছে কেন? আমি ফিরে এসেছে বলে কি আমার ক্লায়েন্ট কমলিনী মুখার্জি তার স্বামীকে ডিভোর্স দিতে চাইছে বলে? বলে যে 20টা বছর পর, 20টা বছর পর একজন স্বামী যদি কোনো সঠিক প্রশ্নের উত্তর না দিয়ে ফিরে আসতে চান এবং তার সঙ্গে সঙ্গে তার খোঁজ করার জন্য একজন মহিলা একটি বাচ্চা মেয়েকে নিয়ে বাড়িতে আসেন আর সেই মেয়েটি তাকে বাবা বলে ডাকেন, বাবা বলে সম্বোধন করেন, তখন কি 3 সন্তানের জননী একা হাতে এত কষ্ট করে বাচ্চাকে মানুষ করেছে, বাচ্চাদেরকে অবশ্য স্বতন্ত্র বোস আর তার শাশুড়িকে পাশে পেয়েছে, সেই যদি এই সম্পর্কে আর না থাকতে চায়, তার স্বামীর কাছে আর না ফিরে যেতে চায়, তাহলে এটা কোথাকার অন্যায় স্যার? আমি সেটা জানতে চাই। এটা তো কেউ জোর করতে পারে না। আর তখন দেখা যাবে জজ সাহেব বলতে থাকে যে আপনি স্বতন্ত্র বোসকে আর কোনো প্রশ্ন করতে চান? অয়নদীপ তখন বলে যে না। আর তখন বলে আপনি বসতে পারেন। এরপর দেখা যাবে স্বতন্ত্র নিজের জায়গায় নিজে চলে যায়। আর তখন দেখা যাবে এদিকে কমলিনীর উকিল বলে যে মানে উকিলকে বলে জজ সাহেব যে আপনি কি আরও কাউকে প্রশ্ন করতে চান? তখন বলে ইয়েস স্যার, আমি আসলে এই কুর্চি মুখার্জিকে প্রশ্ন করতে চাই। আর তারপর দেখা যাবে মিছিল বলতে থাকে দেখেছো তো পিসিমণি, উনি নাকি তোমার বাচ্চার জন্ম দিয়েছে, বাচ্চার বাবা উনি, আর উনি অফিসে মানে অফিসিয়ালি তো তোমরা হাজব্যান্ড ওয়াইফ, আর উনি মানে তোমার স্বামী নিজের জীবনটাকে অপরিষ্কার রেখে কি করে অন্যের খুঁত বার করার চেষ্টা করছে দেখো। আর তখন বলে, আজ তো আমি ওর মুখোশ খুলে দিব, দেখেছো তো আমার মানে আমাকে তো ডেকেছে সেখানে, তাই না? আমাকে তো যেতে হবে। আর তখনই ওর মুখোশটা আমি খুলে দিব, সবার সামনে একদম টেনে খুলে দিব। আর তখন তো অবাক হয়ে যায় এদিকে সবাই। এরপর দেখা যাবে কুর্চি এমন এমন কথা বলে অয়নদীপের নামে, অয়নদীপ পুরো হাঁ করে যায়। অয়নদীপ কেসটা পুরো হেরেই যাচ্ছে, বোঝাই যাচ্ছে। কুর্চি অনেক রেগে যায়, রেগে গিয়ে ইচ্ছে মতো ধোলাই দেয় অয়নদীপকে। তো বন্ধুরা, এবার যদি এমনটাই হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দিবে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।